আমিনুল ইসলাম, পঙ্কজ, আব্দুল্লাহ মাসুদ।
সবগুলো এই গাড়িতে উঠেন, ফোর্স এই গাড়িতে উঠেন।
সামনে সামনে যান, সমস্যা নাই ভাই, আর কেউ কিছু করবে না।
আমরা এসেছি জুলাই বিপ্লব চেতনা বাস্তবায়ন কমিটি থেকে। আমরা ইতিপূর্বে সাত দিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে এখনো স্বৈরাচারের যে দোসরগুলো আছে তাদেরকে প্রশাসন থেকে কেন অপসারণ করা হয়নি, এটা নিয়ে আমরা রেজিস্ট্রার সাহেবের সাথে দেখা করেছি এবং তাকে আমাদের যে প্রস্তাবনাগুলো ছিল, দাবি দেওয়াগুলো ছিল, সেগুলো আমরা দিয়ে গিয়েছি যে আপনি সাত দিনের মধ্যে এর একটা ব্যবস্থা নেবেন। আমরা সাত দিন পরে গতকালকে আপনার একটা ঘটনা জানেন যে টুঙ্গিপাড়ায় গোপালগঞ্জে জুলাই বিপ্লবী যারা অগ্রনায়ক ছিল তারা প্রোগ্রাম করতে গিয়ে কিভাবে স্বৈরাচারের দ্বারা কিভাবে স্বৈরাচারের দ্বারা আক্রমণের শিকার হয়েছে এবং তারা বাধ্য হয়ে সেনাবাহিনীর মাধ্যমে তারা নিরাপদ স্থানে পৌঁছেছে। কালকের পরিপ্রেক্ষিতে আমরা আজকে সাত দিন পরে আবার রেজিস্ট্রার সাহেবের কাছে আসি। রেজিস্ট্রার সাহেবের কাছে আসার পরে আমরা তার কাছে আসলে জানতে চাই যে স্যার, আমরা যে সাত দিন আগে আপনাদের একটা প্রস্তাবনা দিয়ে গেছি যে আপনারা এই যে জুলাই বিপ্লবে যারা ছাত্র জনতার উপরে এবং নিরীহ মানুষের উপরে নির্বিচারে আক্রমণ করেছে, তাদের আমাদের জানেন যে দুইজন ভাই শহীদ হয়েছে, তো তারা এখনো প্রশাসনে আছে, আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? রেজিস্ট্রার সাহেব আমাদের উপযুক্ত কোনো জবাব দিতে পারেনি, সে আরো সময় চেয়েছে। তা আমরা এর পরিপ্রেক্ষিতে প্রশাসনে থাকা আজকে তিনজন ব্যক্তিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে এজাহারভুক্ত আসামি, বোয়ালিয়া থানার এজাহারভুক্ত আসামি হওয়ার পরেও তারা প্রশাসনে এখনো বহাল তবিয়তে ছিল, এরকম তিনজন ব্যক্তিকে আমরা আজকে প্রশাসনের কাছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে মতিহার থানার কাছে সোপর্দ করেছি। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি আজকের পরে দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেয়, যদি স্বৈরাচার এই বিশ্ববিদ্যালয় থেকে স্বৈরাচার দূরকরণে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন, ভিসি, প্রভিসি এবং রেজিস্ট্রার স্যার সহ যারা প্রশাসনে আছে তারা যদি কার্যকর পদক্ষেপ নেয় না নেয় এবং আইন আইন বিভাগে যারা কর্মরত আছেন যারা বিভিন্ন থানার দায়িত্বে আছেন তারা যদি কার্যকর পদক্ষেপ নেয় নাই, জুলাই বিপ্লব চেতনা বাস্তবায়ন কমিটি তাদের এই কার্যক্রম অব্যাহত রাখবে।
ভাই, একটা কোশ্চেন, একটা কোশ্চেন
আপনাদের ভাই, আপনাদের সংগঠন সম্পর্কে যদি কিছু বলতেন, মানে এটা কি ধরনের কাজ করবে বা কি করে?
আমাদের সংগঠনের মূল লক্ষ্য হচ্ছে যারা জুলাই বিপ্লবের এগেনস্টে অবস্থান নিয়েছে, যারা জুলাই বিপ্লবে সাধারণ জনতার উপর আক্রমণ করেছে, এরকম কোন ফ্যাসিস্টের কোন দোসর বাংলাদেশের কোথাও যদি অবস্থান করে, তারা যদি এখন পর্যন্ত নীতি নৈতিকতা বিবর্জিত কাজ করে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়াই আমাদের কাজ।
যাদের ধরে দিয়েছেন তাদের নাম পরিচয়?
জি, তাদের নাম পরিচয় হচ্ছে, তারা একজন আছে পঙ্কজ, পিতা অনিল চন্দ্র দে, ঠিক আছে, বোয়ালিয়া থানার মামলা নাম্বার এক, ঠিক আছে। এরপর আছে আমিনুল হক রাসেল, পিতা রেজাউল হক, উপসহকারী রেজিস্ট্রার আছে হিসাব বিজ্ঞান বিভাগে, বোয়ালিয়া থানার মামলা নাম্বার এক। এরপর আছে আব্দুল্লাহ মাসুদ, পিতা গফুর, বোয়ালিয়া থানার মামলা নম্বর তিন।
ভাই, একটা প্রতিষ্ঠানে এসে
এনাদের বিরুদ্ধে কি কোনো আওয়ামী লীগের ই আছে? মানে পদে পদে
জি, এই সব মামলাগুলোই আওয়ামী লীগের আমলে যারা সাধারণ জনতার উপর নির্যাতন করেছে তাদের।
আপনার পদ ও পদবিটা একটু বলেন।
ভাই একটা একটা
আমি জুলাই বিপ্লব চেতনা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক।
একটা কোশ্চেন ভাই, আপনি এই যে একটা প্রতিষ্ঠানে এসে
আমি আগে রেজিস্ট্রারকে স্মারকলিপি দিয়ে গেছি যে আপনাদের প্রশাসনে যারা আছেন তাদেরকে এসেছি, এবং প্রশাসন যদি এর কোনো সঠিক ব্যবস্থা নেয় তাহলে আমরা আর এই জায়গায় দেখবেন না।
তালিকা জমা দেওয়া হয়েছে। তালিকা জমা দেওয়া হয়েছে।
আমি আজকে এই পর্যন্ত শেষ করতে।